যাও, বাড়াও। নিবিড়ের আজকে ঘুমই ছাড়ছে না। গতকাল থেকে ওর শরীরটা বোধহয় একটু খারাপ আছে। তাছাড়া স্কুলে যাওয়ার জন্য তেমন একটা মানে ডিস্টার্ব করে না, ও সুন্দর স্কুলে যায়। কিন্তু গত দুদিন ধরে দেখছি যে স্কুলে যেতেই যাচ্ছে না। শরীরটা একটু খারাপ ওর, শরীরটা একটু দুর্বল হয়েছে। ওর স্বাস্থ্যটাও আগের থেকে একটু কমছে মনে হচ্ছে। চোখ মুখ যেন একদম শুকিয়ে যাচ্ছে ছেলেটার। এরকম করলে ভালো লাগে না আসলে। সব সময়ের জন্য ছেলেটা একটু ভালো না হতে হতে আবার একটু অসুস্থ হয়ে যায়। আর এত ঘুম হাম ছাড়ছে ছেলেটা। আর আজকে ওর স্কুলে বৃক্ষরোপণ, আমাদের সেনা প্রধান আসবে আজকে, যার জন্য স্কুলের প্রত্যেকটা ছাত্রছাত্রী চলে আসছে। আজকে দাঁড়িয়ে থেকে বাসে একদম জায়গায় পাইনি, দাঁড়িয়ে থেকে আসছি, আবার দাঁড়িয়ে থেকেই চলে গেছি। তো যেহেতু ভিডিওর ভয়েসটা আমি পরে দিচ্ছি, যার জন্য সব কিছু আগে থেকেই বলে দিচ্ছি। তো দেখেন সেনাপ্রধানের ওয়াইফ ম্যাডাম আসছে আজকে আমাদের স্কুলটা পরিদর্শন করতে। আর এসে একটা গাছ রোপণ করে দিয়ে তারপরে চলে গেল। মাশাআল্লাহ, পুরো স্কুলটা একদম সুন্দর হয়ে গেছে। আর এই স্কুলটা নতুন করেছে তো, আগে তো যেখানে ছিল সেখান থেকে স্কুলটা অন্য জায়গায় এনেছে। মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর করেছে, সব গাছ দিয়ে একদম ভরে সুন্দর করে সাজিয়ে দিয়েছে মাশাআল্লাহ।
স্কুল থেকে আসার পরে কিছুই করিনি, সোজা শুয়েছিলাম, অনেকক্ষণ রেস্ট নিয়েছি প্রায় ঘন্টা দেড়েকের মতো। তো সকালে তো রান্না করিনি, রাতে তরকারি ভাত গরম করে নিয়ে খেয়ে সোজা চলে গিয়েছিলাম। তো এখন আবার রান্না করতে হবে। এখন বাজে 3:30। তো এখন আবার টুকটুক করে রান্না করব। নিবিড়ের খিদা লেগে গেছে, ওকে কিছু একটা করে দিই, তারপরে রান্নাটা শুরু করে দেব। এই স্কুল থেকে আসার পরে কি আর রান্না করতে ভালো লাগে? তারপরে কোনো রকমের বাজার নেই বললেই চলে, শুধু ডিম আছে, ফ্রিজে একটু মাংস ধরা আছে, ভাবছি যে সেটাই রান্না করব। কালকে বাজারে গেলে যাব, আর না গেলে তো আমার শ্বশুর বোধ হয় কালকে আসবে। তো আমার শ্বশুর তো আসলে আর বাজারে যাব না, কারণ স্কুল থেকে আসার পরে না আর ওইভাবে বাজারে যেতেও ইচ্ছে করে না। আর নিবিড়কে নিয়ে বাজার ওইভাবে করাও সম্ভব না, কারণ ওকে নিয়ে বাজার করা একদমই সম্ভব না। মানে টেনে টেনে নিয়ে নিয়ে হাতে ধরে ধরে বাজার করব না ওকেই ধরে ধরে রাখবো। আর বাজারের মধ্যে তো অনেক রকমের মানুষ থাকে, ওকে নিয়ে বাজারে যাওয়াটা একটু ঝামেলা। আর আমি তো মেয়ে মানুষ বুঝিনি, ওকে কন্ট্রোল করতেও পারবো না। তারপরে অনেক সময় ওকে বাজারে নিয়ে যাই, কিন্তু আজকে বাজারে যেতে একদম ইচ্ছা করছে না। তো এখন রান্না করি, আপনারা দেখতে থাকুন। একটা পেঁপে, এই যে পেঁপেটা, কাঁচা পেঁপে আমার শ্বশুর রেখে গিয়েছিল, তো দেখছি পেঁপেটা একটু এই যে লাল লাল হয়ে গেছে, একটু নরম নরম, দেখি খাওয়া যায় নাকি, যদিও মিষ্টি লাগবে না, তারপরেও পেঁপে খেতে খুব একটা খারাপ লাগে না আমার। পেঁপেটা এখনই কাটবো আমি। খুব একটা ভালো না, একটু লাল হয়েছে এই আর কি, খুব একটা নরম না, শক্ত।
পেঁপে কেটে খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে আজকে কি রান্না করা যায়। তো ভাবলাম যে ফ্রিজে তেমন একটা মাছ নেই, মাছটা শেষ হয়ে গেছে। সেদিন আমার শ্বশুর 6টা শিং মাছ এনেছিল, তো 3টা রান্না করেছিলাম আর 3 পিসের মতো আছে, তো সেটা রান্না করব। আর আমার শ্বশুর যেহেতু কালকে বিকালের দিকে আসবে, তো ভাবছি যে আমার শ্বশুর তো খাসির মাংস খুবই পছন্দ করে, তো প্রায় 2 কেজির মতো খাসির মাংস আছে এখানে, 2 পোটলায় রেখেছিলাম, তো দুটোই বের করলাম, একদম রান্না করে একটু রেখে দেবো আর বাকিটুকু আমার শ্বশুর আসলে আমরা একসাথে খাবো। তো দেখতো ঘন্টাখানিকের মধ্যে মাংসটা সুন্দর ছেড়ে গেল। আর মাংসটা ছাড়বে না, এত বরফ হয়ে আছিল জমাট বাঁধা, তারপরেও ট্যাপের পানি এত গরম, গরম পানিতে মাংসটা তাড়াতাড়ি ছেড়েছে। এদিকেই তো আমি শিং মাছ রান্না করার জন্য একটু আলু সুন্দর করে গোল করে কেটে নিয়েছি। আর মাংসতে আলু আমার খুবই পছন্দ, বিশেষ করে খাসির মাংসতে আমার আলু না হলে একটু ভালো লাগে না। অনেকেই আবার আলু পছন্দ করে না, আমার শাশুড়ি যে কোনো মাংসতে আলু দিলে একদমই পছন্দ করে না। তো আমি যেহেতু আলু পছন্দ করি আর আমার পছন্দে আজকে রান্না করব। আর আজকে এই মশলাটা কিভাবে করেছি, আমার এক দাদি দেখেছি, আমার সেজো দাদি, আমার নিজের দাদির যা, সেজো যা, তো সে দাদিকে রান্না করতে দেখতাম, সে আসলে সব রকমের মশলা একসাথে বাটতো, পেঁয়াজ, রসুন, আদা, তারপর এলাচ, দারচিনি সব কিছু একসাথে, পেঁয়াজ মরিচ সহ একদম বেটে নিত। এবং বাটার পরে এর ভিতরে সরিষার তেল দিয়ে একদম মাখিয়ে প্রায় ঘন্টাখানেক রেখে দিত। তারপরে তেল গরম যখন হয়ে যাবে তখন সেই গরম তেলের মধ্যে এই মশলার পেস্টগুলো সব কিছু একদম কষিয়ে তার মধ্যে মাংস ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পরে একদম যখন ভাজা ভাজা হবে তখন ওর ভিতরে কষানো একদম ভাজা ভাজা হবে, ওর ভিতরে একটু হালকা পানি দিয়ে তারপরে হালকা বেশি না অল্পই ঝোল করে দিবে। তো আজকে আমার শ্বশুর তো আমরা একটা শক্ত মাংস একদমই খেতে চায় না, আর গ্যাসের চুলায় অতক্ষণ রান্না করা আমার জন্য কঠিন, যার জন্য একটু শর্টকাটে একটু প্রেশার কুকারে দিয়ে দিলে মাংসটাও নরম হবে, আমার শ্বশুরও খেতে পারবে, আমিও সেটাই করব। আর এদিকে না একদম সন্ধ্যা হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিতে নিতে গোসল করে মানে সব কিছু গোছানোর পরে তারপর গোসলে গিয়েছিলাম, গোসল সেরে তারপরে এই তো রান্না করে আসছি। এখন বাজে প্রায় 6:30, 6টার মতো বাজে, মানে প্রায় সন্ধ্যায়, একদম অন্ধকার নেমে গেছে। তো আমার চুলার পাড়ে সুন্দর একটা লাইট লাগিয়ে তারপরে এই তো রান্না করছি। তো সুন্দর করে কষানোর পরে প্রেশারে একটু হালকা পানি দিয়ে আর আমার আলুটা ছেড়ে দিয়ে একটু 3-4টা সিটি দিয়ে নিলেই পরে আবার কি করব আমি পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে আবার একটু তেলে দিয়ে দিলে মাশাআল্লাহ খুবই মজা লাগবে। আর এদিকে আজকে শিং মাছটাও আমি সেই দাদির মতো করেই রান্না করব। সেই দাদি আবার সব রকমের মাছ ভেজে খেত,
আমি আজকে সেই দাদির মতো করেই রান্না করব। যে আমি তরকারি রান্না করে আলুটা একটু ভেজে নেই। শিং মাছের আলুটা আমি অবশ্যই ভেজে নেই, এটা সবসময় করি। কিন্তু মাছ আমি এভাবে কখনোই ভাজি না, শিং মাছ। তো আজকে সে আলু আগে একটু ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে আর একটু ভাজলাম। তারপরে সব শেষে যখন পেঁয়াজ মরিচটা হালকা একটু লাল হয়ে গেল, তখন আবার শিং মাছগুলো ছেড়ে তেলের ভিতর একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যেই সব রকমের মশলা দিয়ে একদম কষিয়ে তারপরে ঝোল দিয়ে তারপরে নামিয়ে নেব একটু ঝোলটা। আর আজকের শিং মাছের তরকারির ঝোলটা একটু পাতলাই রাখবো। আমার কাছে পাতলা তরকারির আমার কাছে খুবই ভালো লাগে পাতলা ঝোল, বেশি ঘন ঝোল ভালো লাগে, অনেক সময় ভালো লাগে। তো আজকে আমি একটু সে দাদের মতো করে পাতলা করে রান্না করব, খেতে অনেকটা মজা লাগবে, অনেকটা সেন্টও বের হয়েছে।
লেবুর কথা বলতেই ভুলে গিয়েছিলাম, এর ভিতরে 1 চা চামচ লেবুর রস দিয়েছি। লেবুর রস দিলে হবে কি, শিং মাছটা একটু নরম হবে, খেতে অনেকটা ভালো লাগে, যার জন্য একটু দিয়েছি। আমি খাই, আমি বাইম মাছের ভিতরে একটু লেবু দিই এবং শিং মাছের ভিতরে একটু লেবু দিলে আর মাছটা একটু নরম হয়, খেতে অনেকটা ভালো লাগে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।